নমস্কার বন্ধুরা, মামের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একদম নতুন স্টাইলে গাঠি কচুর সবজি। গাঠি কচুকে অনেকে আরবিও বলে। আপনাদের লোকেশনে এই সবজিটার নাম কি আমাদের সঙ্গে কমেন্টসে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এই সবজিটা বানানোর জন্য এখানে আমরা 500 গ্রাম গাঠি কচু নিয়ে নিয়েছি। আর এবার আমরা একটা চাকুর সাহায্যে এর উপরের স্কিনটাকে বাদ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে গাঠি কচুকে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু সেদ্ধ করার পর এটা আঠালো হয়ে যায়, সেজন্য এখানে আমরা আজকে সবজিটাকে সেদ্ধ করে নিইনি। বন্ধুরা, আপনারা যদি মামের রান্নাঘরে প্রথমবার এসে থাকেন আর এই চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, যাতে কি এই চ্যানেলের নতুন ভিডিওসের আপডেট আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আমরা এই সবজি বানাতে পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি, তো এটা আপনার যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। আর এখানে আমরা খুবই অল্প ইনগ্রিডিয়েন্টসের ব্যবহার করেছি, তো আপনারা ইজিলি এটাকে বানাতে পারবেন। তো দেখুন, এখানে আমরা একটা গাঠি কচুকে পরিষ্কার করে নিয়েছি। এবার ঠিক একই প্রসেসে আমরা সব কটা গাঠি কচুকে পরিষ্কার করে নেব। তো দেখুন, এখানে আমরা গাঠি কচুকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমরা এটাকে জল দিয়ে ধুয়ে নেব। গাঠি কচুকে ধোয়ার জন্য এখানে আমরা নর্মাল জলেরই ব্যবহার করেছি। গাঠি কচুকে এইভাবে হাত দিয়ে ভালো করে রাব করে পরিষ্কার করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা গাঠি কচুকে একটা চাকুর সাহায্যে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু তবুও যেটুকু স্কিন বাকি ছিল এইভাবে হাত দিয়ে ঘষার পর ওটা বেরিয়ে আসছে। তো দেখুন, এখানে আমরা গাঠি কচুকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর গাঠি কচুকে এইভাবে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখুন, এবার আমরা গাঠি কচুকে কেটে নিচ্ছি। গাঠি কচুকে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কিন্তু এখানে আমরা গাঠি কচুকে পাতলা করেই কাটছি, কারণ এটা তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি এখনও ভিডিওকে লাইক না করে থাকেন তাহলে এটাকে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমাদেরকে নতুন ভিডিওস আপলোড করার জন্য খুব ইন্সপিরেশন দেয়। তো দেখুন, এখানে আমরা গাঠি কচুকে কেটে নিয়েছি। তো চলুন আর বেশি দেরি না করে এই ডিশটার কুকিং প্রসেসের দিকে যাওয়া যাক।
তো দেখুন, এখানে আমরা গ্যাস স্টোভে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1.5 বড় চামচ সর্ষের তেল। এই সবজিটা আপনারা যে কোনো তেলে বানাতেই পারেন, যেরকম sunflower oil, rice bran oil বা রিফাইন অয়েল। কিন্তু আপনারা যদি সর্ষের তেলে ব্যবহার করেন তাহলে এই ডিশটা আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন, তেল গরম হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। তো দেখুন, জোয়ানকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি আমাদের কেটে রাখা গাঠি কচু। আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একটা ডিশে চাহে যতই মশলার ব্যবহার করুন না কেন, কিন্তু একটা ডিশ টেস্টি তখনই হয় যখন ওটা মন থেকে বানানো হয়। তো যখনই কোনো রেসিপি বানাবেন একদম হ্যাপি হয়ে বানাবেন আর মন থেকে বানাবেন, তো ওটা খুবই টেস্টি হয়ে আসবে। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমরা প্রথম দিকে নুনটা কমই অ্যাড করব, কারণ পরে আমরা গ্রেভি বানাবো, তো গ্রেভিতে যেরকম নুন লাগবে সে অ্যাকর্ডিং আমরা লাস্টে নুন অ্যাড করব। তো দেখুন, সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমরা এটাকে 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। যেহেতু কাঠি কচুকে আমরা সেদ্ধ করে নিইনি, সেজন্য পুরো রেসিপিটাই আমরা লো ফ্লেমে করব। তো দেখুন, অলমোস্ট 6 মিনিট হয়ে গেছে আর আমরা এখানে লিডটাকে উঠিয়ে নিয়েছি। তো এবার আমরা এই সবজিটাকে একটু মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ ধনে বাটা। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা আর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখানে আপনারা চাইলে ধনে আর জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কা বাটা আর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনার ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ জল। এখানে আমরা রুম টেম্পারেচারওয়ালা জলেরই ব্যবহার করেছি আর জলের পরিমাণটা একদম মেজারমেন্ট কাপের। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি আর এবার আমরা এই সবজিকে লো ফ্লেমে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করব।
বন্ধুরা, আপনারা যদি আমাদের বলা টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে ফলো করেন তো এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর গাঠি কচুতে একটুও গলা ধরবে না। তো দেখুন, অলমোস্ট 10 মিনিট পর আমরা লিডটাকে উঠিয়ে নিয়েছি আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমাদের গাঠি কচু এখন একটু কুক হওয়া বাকি। তো এবার আমরা এই সবজিকে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। খেয়াল রাখবেন ফ্লেমটা যেন লো থাকে। বন্ধুরা, এখানে আমরা সবজিকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম অবশ্যই, কিন্তু মাঝে মধ্যে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে ওটা নিচে দিয়ে লেগে যাবে না। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের গাঠি কচুও একদম কুক হয়ে গেছে। তো এই মোমেন্টে আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো টক দই। বন্ধুরা, আপনারা যদি গাঠি কচু সেদ্ধ করেও যদি ইউজ করেন তাও দই অ্যাড করার টাইমে আপনারা ফ্লেমটাকে লো রাখবেন, না হলে দইটা ফেটে যাবে। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা কমপ্লিটলি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু এটা যেহেতু নিরামিষ সবজি সেজন্য এখানে আমরা চিনির ব্যবহার করেছি। তো দেখুন, আবারও আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। খেয়াল রাখবেন, সবজি ফ্রাই করার টাইমে আগেও আমরা নুন অ্যাড করেছি। আর এবার আমরা এই সবজির উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ সর্ষের তেল। এভাবে আপনারা কাঠি কচু অবশ্যই ট্রাই করবেন, আশা করছি যে এটা আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এবার আমরা সবজিতে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি আর অ্যাড করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের গাঠি কচুর সবজি একদম রেডি হয়ে গেছে। তো এখানে আমরা হালকা হাতেই সবজিটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এবার আমরা এখানে ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এবার আমরা এই সবজিকে 5 মিনিট ঢাকা দিয়ে রেস্ট হতে দেব। এটা করলে সবজি ধনে পাতা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো করে অ্যাবজর্ব করে নেবে। তো দেখুন বন্ধুরা, এখানে খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের দই কচুর রেসিপি। এটা আপনারা গরম ভাতের সঙ্গে আর রুটির সঙ্গে এনজয় করতে পারেন, এটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করার পর আপনাদের অনুভব কীরকম থাকলো আমাদের সঙ্গে কমেন্টসের থ্রু শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে ভিডিওকে একটা লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের এইভাবেই পাশে থাকার রিকোয়েস্ট রইল।
এই সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।